নমস্কার বন্ধুরা, আমি Astrologer Lagnajit, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত, সমস্ত দর্শক বন্ধুদের। তো শুরু করতে চলেছি একুশে এপ্রিল সাতই বৈশাখের সমস্ত দিনের ওভারঅল রাশিফল। তো কালকের দিনটি হচ্ছে সোমবার। আমরা দিন শুরু করব ভগবান শিবের উপাসনা করে। নক্ষত্র থাকবে সকাল বারোটা তিরিশ পর্যন্ত উত্তরসারা, তারপর শ্রবণা, চন্দ্রের নক্ষত্র, যোগ চলবে সাধ্য যোগ। কোনো কিছু শেখার জন্য এই দিনটা কিন্তু ভালো দিন। তিথি চলবে কৃষ্ণপক্ষ অষ্টমী, এটাও ভালো বলা যেতে পারে। করণ চলবে বালব এবং কৌলভ করণ। এবার আমাদের ওভারঅল দিনটা কেমন যাবে প্রায় সবার জন্য দেখুন, ব্যাপারটা হচ্ছে চন্দ্রের যেহেতু এখানে রবির নক্ষত্র থেকে সে নিজের নক্ষত্রে প্রবেশ করছে, এর প্রোজ অ্যান্ড কনস দুটোই আছে। যেমন মন মানসিকতা আমাদের মোটামুটি ভালোই থাকবে, তবে আগের দিনের তুলনায় একটু মনের তেজ কম অনুভব করবেন। রাজ্য সরকারি কর্মচারীদের তবে কালকের দিনটি ভালো। তবে কালকে কোনো আজে বাজে কারণে মাথা গরম হওয়ার সম্ভাবনা থাকছে, সেটা সবাই বুঝে চলবেন। তবে বড় কিছু একটা করার প্ল্যান করতে পারেন। পড়াশোনায় একটা মনোযোগ আপনারা অনুভব করবেন। ঠাকুর দেবতায় ভক্তি বাড়ার একটা চান্স আছে। আর কালকের জন্য বেস্ট টাইম হচ্ছে সকাল দশটা উনিশ থেকে বারোটা একান্ন পর্যন্ত। আর একটাও ভালো টাইম আছে সাড়ে তিনটা থেকে পাঁচটা, এটা সবার জন্য ওভারঅল ভালো টাইম। আর খারাপ টাইম হচ্ছে সকাল ছটা পঞ্চাশ থেকে আটটা পঁচিশ, এই টাইমটা দেখে ব্যবহার করবেন। আর যাতায়াতের জন্য দুটো পঁয়তাল্লিশ থেকে তিনটে বাইশ, এইটা দেখে শুনে কোথাও যাওয়ার থাকলে দেখে শুনে টাইমটা ব্যবহার করবেন বা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবার যে যে নক্ষত্রগুলোর কালকে ভালো সময় চলবে সেটা হচ্ছে ধনিষ্ঠা, মৃগশিরা, চিত্রা, পূর্বভাদ্রপাদ, পুনর্বসু, বিশাখা, রেবতী, অশ্লেষা, জ্যেষ্ঠা, ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বষাঢ়া, কৃতিকা এবং উত্তরষাঢ়া। এবং যে যে নক্ষত্রগুলির ফল অ্যাভারেজ থাকবে শ্রবণা, রোহিণী এবং হস্তা। এবং যে যে নক্ষত্রগুলোর কালকে একটু চাপে থাকবে, নক্ষত্রগুলোর আর কি পজিশন, যে যে নক্ষত্রের জাতকরা, সেটা হচ্ছে শতভিষা, আদ্রা, সাথী, উত্তর ভাদ্রপাদ, পুষ্যা, অনুরাধা, অশ্বিনী, মঘা এবং মূলা। কালকে পার্টিকুলারলি উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতকরা একটু বুঝে শুনে চলবেন।
এবার চলে আসি কোন কোন সেক্টরগুলো কালকে ভালো যাবে। মার্কেটিং ভালো যাবে, মুদিখানা ভালো যাবে, গার্মেন্টস, মিষ্টির দোকান, মেডিকেল সেক্টর, কিন্তু ডক্টর নয়, মেডিকেল সেক্টর ডক্টর বাদ দিয়ে। অ্যাডমিনিস্ট্রেশন, যারা কাঠের কাজ করেন বা কাঠের বিজনেস যারা করেন তাদের জন্য, মেনলি কাঠের যারা বিজনেস করেন, যাদের দোকান টোকান আছে কাঠের, সেগুলো ভালো যাবে। গোল্ড জুয়েলারি জুয়েলারিটা ভালো যাবে। আর যে যে সেক্টরগুলো অ্যাভারেজ থাকবে সেটা হচ্ছে servicing, law, lower grade ফোর্সের স্টাফ যারা আছেন, পুলিশ, কনস্টেবল বা আর্মি টার্মি যারা থাকেন প্যারামিলিটারি, তাদের ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ যাবে। Plumbing, I T sector, teacher, এগুলো সবই অ্যাভারেজ চলবে। আর যে যে সেক্টরগুলো চাপে থাকবে সেগুলো হচ্ছে sales, parlour, promoting, contractor, share market, chemical, hardware, physical লেবারে যারা কাজ করেন, ইলেকট্রিক্যাল, ডক্টর, ইমিটেশনের দোকানদার যারা আছেন, তাদের ক্ষেত্রে দিনটা একটু চাপে থাকবে। এবার চলে আসি মেষ রাশির সারাদিনের রাশিফল, সেই সঙ্গে আপনাদের জন্য কালকের দিনের নাম্বার এবং রং। তো কালকের সারাদিনটা একুশ তারিখ আপনারা একটু চাপেই থাকবেন। আপনাদের জন্য বেস্ট নাম্বার যেটা আপনি ব্যবহার করতে পারেন এক এবং নয়। বেস্ট রং হচ্ছে সাদা এবং লাল। এবার আপনাদের যে যে দিনগুলো, মানে যে যে দিনের আপনাদের লাইফে যে যে পোর্শনগুলো ভালো যাবে, সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গাটা, মন মানসিকতার জায়গাটা কিন্তু ভালো দেখাচ্ছে, ঠিক আছে। ভালো দেখাচ্ছে হচ্ছে স্কুল এডুকেশন, মায়ের সঙ্গে রিলেশন বা মায়ের শরীর স্বাস্থ্য, ঠিক আছে, গৃহে শান্তি, গাড়ি, এই জায়গাগুলো কিন্তু যত দিন বাড়বে সেটা ভালোর দিকে যাবে। সন্তানের শরীর স্বাস্থ্য মানে সন্তানের পোর্শনটা, প্রেম, শেয়ার মার্কেট, ঠিক আছে, বা পেটে যদি কারো কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু কালকে সেই জায়গাগুলো ভালো, কোনো প্রবলেম ফেস করবেন না, সেখানে ভালো ফলই আপনারা পাবেন। ভাগ্যের সাথ পাবেন আপনারা কালকে। হায়ার এডুকেশনের জায়গা ভালো, ঠিক আছে, বাবার সাথে রিলেশন ভালো, বাবার সাথে আপনার বাবার শরীর স্বাস্থ্যের জায়গাটাও ভালো। এবার হচ্ছে যে যে জায়গাগুলো অ্যাভারেজ যাবে বা একটু চাপে থাকবেন, সেটা হচ্ছে আপনাদের ফিক্সড অ্যাসেট যেটা, ঠিক আছে, কথাবার্তা, এই জায়গাগুলো কিন্তু অ্যাভারেজ চলবে, ঠিক আছে।
ধরুন শর্ট জার্নি, ছোট ভাইয়ের সাথে রিলেশান, প্রতিবেশীর সঙ্গে রিলেশান, সাহসের জায়গা, এগুলো একটু চাপে থাকবে। ভুলভাল জায়গায় সাহস দেখাতে যাবেন না, ঠিক আছে? বা ছোট ভাই বোনদের সঙ্গে, প্রতিবেশীদের সঙ্গে বুঝে শুনে চলতে চলতে হবে। রোগ অসুখের জায়গা, ঠিক আছে, দিনের পরিশ্রমের জায়গা, সেটা কিন্তু বাড়তে পারে। ওয়াইফের সাথে রিলেশান, বিজনেস, ডেলি ইনকাম, সেই জায়গাটা অ্যাভারেজ চলবে। বাধা বিপত্তি, দুর্ঘটনা, বদনাম, এটাও জায়গাগুলো অ্যাভারেজই দেখাচ্ছে, সেরকম খারাপ কিছু নেই। কর্মের জায়গাটাও কিন্তু অ্যাভারেজই চলবে। বড় ভাইয়ের সঙ্গে রিলেশান, সাকসেস, হাতে লিকুইড মানি, এই জায়গাটা কিন্তু বেশ চাপে বন্ধুরা। আর ব্যয়ের জায়গাটাও বুঝে শুনে করবেন, আজে বাজে খরচা হওয়ার চান্স কালকে কিন্তু আছে। এবার একটা জিনিস আপনাদেরকে বলে দিই, আমি একটা তো ওভারঅল দিনের টাইম বলেছি কোনটা ভালো কোনটা খারাপ, কিন্তু পার্টিকুলার একটা টাইম এটা ভালো বা খারাপ ক্যালকুলেশনে যাই আসুক না কেন, এটা আপনাদের জন্য কিন্তু পার্টিকুলার খুব ভালো টাইম। এটা মেষ রাশির লোকজন ব্যবহার করতে পারেন ওই ভালো টাইমগুলোকে ছেড়েও। সেটা হচ্ছে বেলা দুটো তিরিশ থেকে বেলা দুটো তিনটে চুয়ান্ন, দুটো তিরিশ থেকে তিনটে চুয়ান্ন, এই টাইমটা কিন্তু খুব ভালো টাইম মেষ এবং বৃশ্চিক রাশির মানুষদের জন্য।
দৈনিক রাশিফলের বিচার যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট এই কমেন্ট বক্সে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আবার দেখা হচ্ছে। নমস্কার।